Hello everyone, welcome to my YouTube channel HB Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো যখন আমি ভ্লগ স্টার্ট করলাম, এখন সময় হচ্ছে 12:35, আর আমি এখন হাইওয়েতে সুন্দর একটা রাইড করতে করতে সুন্দর একটা টপিক নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। এই দাদু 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 দাদু, তো সুন্দর একটা টপিক নিয়ে কথা বলবো। টপিকটা হচ্ছে, আপনারা প্রায় আমাকে জিজ্ঞাসা করেন, এমন একটা প্রশ্ন জিজ্ঞাসা করেন যেটার উত্তর কিন্তু আমি চাইলেও আপনাদেরকে দিতে পারি না। তো সেই কোশ্চেনটা হচ্ছে যে ভাই, আপনার ইউটিউব থেকে ফেসবুক থেকে কত টাকা ইনকাম হয় মাসে, আর আপনি ফেসবুক থেকে ইউটিউব থেকে কি আসলেই ইনকাম করেন? তারপর আবার অনেকেই বলে যে ভাই আপনার ইউটিউব চ্যানেল ফেসবুক চ্যানেল এগুলো কি মনিটাইজ হয়েছে? তো আজকে আমি আপনাদের এই প্রশ্নের উত্তর একদম প্রমাণ সহকারে তো আর দেখাইতে পারবো না যে এই যে আমি এত টাকা ইনকাম করছি গত মাসে, তার আগের মাসে এত টাকা ইনকাম করছি, একদম প্রমাণ সহ তো দেখাইতে পারবো না। কিন্তু আমি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিব যে প্রতি মাসে ইউটিউব থেকে প্লাস ফেসবুক থেকে আমার কত টাকা ইনকাম হয়। ঠিক আছে, এই টপিক নিয়ে কিন্তু সহজে কেউ আলোচনা করে না, আর মানে করতেও হয় না। কিন্তু আপনারা যে পরিমাণের কমেন্ট করছেন ভাই ইউটিউবে, আর ফেসবুকের থেকে ইউটিউবেই বেশি কমেন্ট করছেন এই বিষয়টা নিয়ে, তো ভাবলাম যে ধারণা দেই আপনাদেরকে একটা যে আসলে HB Vlogs কত টাকা ইনকাম করতেছে ইউটিউব থেকে আর ফেসবুক থেকে, আসলেই কি ইনকাম হচ্ছে আমার নাকি হচ্ছে না। তো চলেন গাইস, সুন্দর একটা রাইড দিতে দিতে এই টপিক নিয়ে আলোচনা করা যাক। Okay, let's go. তো সবার প্রথমে আপনাদেরকে বলি যে আসলে ইউটিউব থেকে ইনকাম করা সোজা নাকি ফেসবুক থেকে ইনকাম করা সোজা? তো এক কথায় আমি যদি বলি, ফেসবুক থেকে ইনকাম অনেক বেশি সোজা। ইউটিউবের আর্নিং প্রসেসটা কিন্তু অনেক লম্বা, আপনাকে যেমন ওয়েট করতে হবে তেমন কিন্তু খাটনি করতে হবে ইউটিউব থেকে আর্নিং করার জন্য। দেখেন, ইউটিউবের টাকা ফেসবুকের টাকা এগুলো তো ডলার হিসেবে আসে, মানে বাইরের দেশ থেকে আসবে। তো ডলার ইনকাম করা কি সোজা ভাই? ডলার ইনকাম করা কিন্তু সোজা না। আপনাকে বাহিরের দেশ থেকে ডলার ওটা টাকায় কনভার্ট করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আনতে হবে। তো এই প্রসেসিংটা কিন্তু সোজা না ভাই, প্রসেসিংটা অনেক কঠিন। কিন্তু ইউটিউবের তুলনায় ফেসবুকে আবার এই প্রসেসটা অনেক বেশি সোজা। তো এখন বলি যে ইউটিউব থেকে ডলার ইনকাম করার পদ্ধতিটা আসলে কেমন। দেখেন, সর্বপ্রথম ইউটিউবে আপনার 1000 সাবস্ক্রাইবার হইতে হবে আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হইতে হবে, তাহলে আপনি ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে, অ্যাপ্লাই করলেন, ইউটিউব কনফার্ম করলো, আপনাকে মনিটাইজেশন দিয়ে দিল। এরপর আপনার কাজ হচ্ছে আপনাকে ভিডিও ছাড়ে ওই ভিডিওর মাধ্যমে $10 ইনকাম করতে হবে। এটা কেন জানেন? আল্লাহ, আমার লুকিং গ্লাস এরকম হয়েছিল, তাই তো বলি কি যেন একটা মিসিং। তো $10 ক্রাইটেরিয়া কেন আপনাকে শুরুতে পূরণ করতে হবে? আপনি যখন আপনার ইউটিউব অ্যাকাউন্টে $10 পূরণ করবেন, মানে $10 আর্ন করবেন আপনার ভিডিওর মাধ্যমে, তখন কিন্তু আপনি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের ভেরিফিকেশনের জন্য পিন লেটারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা কি জানেন? গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু মনে করেন যে আপনার আরেকটা ব্যাংক, আপনার নিজস্ব একটা ব্যাংক অ্যাকাউন্ট তো টাকা ঢোকানোর জন্য থাকতে লাগবেই, তাই না? তো গুগল অ্যাডসেন্সটা হচ্ছে আপনার আরেকটা ব্যাংক, যেই ব্যাংকে ইউটিউব ডলারটা পাঠায় দিবে ওই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে। তো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে আবার আপনার অ্যাকাউন্টে ডলার ট্রান্সফার হবে। তো এখানে কিন্তু দুইটা প্রসেস। তো আপনার যখন $10 হয়ে যাবে তখন আপনি 4 ডিজিটের একটা পিনের জন্য গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে অ্যাপ্লাই করতে পারবেন। তো ওই অ্যাপ্লাইটা করার পর ভাইয়া আপনার মনে করেন ভোটার আইডি কার্ড দিতে হবে, হ্যাঁ, আপনার অ্যাড্রেস দিতে হবে, তারপর আপনার এলাকার পোস্ট অফিসের অ্যাড্রেস দিতে হবে, আপনার এলাকার যেই পোস্ট অফিস ওই পোস্ট অফিসের অ্যাড্রেস দিতে হবে। তো ইউটিউব ওই পিন লেটারটা আপনার এলাকার পোস্ট অফিসে পাঠাবে। আপনি আবেদন করার 15 থেকে 30 দিনের মধ্যে আর কি পাঠায় দেয়। আমি 17 দিনের মাথায় পাইছিলাম ওই পিন লেটারটা। তো আপনার অ্যাড্রেস যদি একটু ভুল হয় ভাই, মানে ইউটিউব যদি বুঝতে না পারে যে এই পোস্ট অফিসের অ্যাড্রেস আপনি দিছেন, তাহলে ওই পিন লেটারটা যে কোথায় যাবে আপনি খুঁজে পাবেন না। আপনার ফোনে কোনো মেসেজও আসবে না যে পিন লেটারটা এখানে আছে বা ওখানে আছে। তখন আপনাকে নিম্নে 6 মাস, 4 থেকে 6 মাস ওয়েট করতে হবে আবার নতুন করে পিন দেওয়ার জন্য। তো এইটা খুবই ঝামেলার, খুবই রিস্কের একটা ব্যাপার। তো ওই পিন লেটারটা যদি আপনি আল্লাহর রহমতে পায়ে যান, তখন আপনাকে ইউটিউব পারমিশন দিবে যে হ্যাঁ, এখন আপনি আপনার পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে অ্যাড করতে পারবেন। তো দেখেন প্রসেসটা কত বড়। আপনি যেই ডলার আর্নিং করবেন ইউটিউব থেকে ওই ডলার আগে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে দিবে, তারপর গুগল অ্যাডসেন্স থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করবে। তো আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ওই ডলারটাকে আগে টাকায় কনভার্ট করবে, তারপর আপনার ডেবিট কার্ডে পাঠিয়ে দিবে, মানে আপনার অ্যাকাউন্টে টাকা হিসেবে চলে আসবে। তো বিশাল প্রসেস ভাই, এটা বিশাল প্রসেস। কিন্তু একবার যদি সবকিছু হয়ে যায় তখন আর আপনাকে কোনো কিছু করার দরকার নাই, তখন ডাইরেক্ট টাকা ঢুকতেই থাকবে। আর ফেসবুকের প্রসেসটা কেমন জানেন? ওখানে কোনো এক্সট্রা ব্যাংক নাই, মানে আলাদা ব্যাংক নাই। আপনি ডাইরেক্ট আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার যদি মনিটাইজেশন অন হয় চ্যানেলের, ফেসবুক পেজের বা ফেসবুক প্রোফাইলের, তাহলে কিন্তু আপনি আপনার ডাইরেক্ট পার্সোনাল অ্যাকাউন্ট ওইখানে ফেসবুকে অ্যাড করে দিতে পারবেন। তো আপনার আর্নিংটা ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে মাস শেষে। ফেসবুকেরটা অনেক সুবিধা। তো এই হলো প্রসেস। এরপর বলি যে ফেসবুকে ইনকাম বেশি নাকি ইউটিউব থেকে ইনকাম বেশি। আসলে এটা কম্পেয়ার করব কিভাবে জানেন? এটা কম্পেয়ার করব, মনে করেন আমার ফেসবুকের ফলোয়ার হচ্ছে 25,000 প্লাস, 26,000 হচ্ছে, আর ইউটিউবের সাবস্ক্রাইবার্স হচ্ছে আমার 23,000 প্লাস।
তো প্রায় কাছাকাছি কিন্তু। তো এখন আমি কোনটা থেকে বেশি আর্নিং করি? তো আমি আপনাদেরকে সোজা কথা বলি ভাই, যে ইউটিউবের থেকে ফেসবুকের ইনকাম আমার গুণে গুণে 7 থেকে 8 গুণ বেশি। এটা আমি কিভাবে হিসাব করছি জানেন? এটা হচ্ছে আমি ইউটিউবে শর্টস ভিডিও দেই আর ফেসবুকেও কিন্তু আমি রিলস দেই। ইউটিউবেও লং ভিডিও দেই, আবার ফেসবুকেও কিন্তু লং ভিডিও দেই। তো দুইটার ফেসবুক আর ইউটিউবের লং ভিডিও থেকে আর্নিং প্রায় সেম, 4-5 হাজার ভিউতে আপনার, মানে একটা ভিডিওতে 4-5 হাজার ভিউ হইলে ওই একটা ভিডিও থেকে আপনি প্রায় $1 ইনকাম করতে পারবেন। হ্যাঁ, 4-5 হাজার ভিউতে $1 দিবে আপনাকে লং ভিডিও থেকে। আর ইউটিউবের শর্টস আর ফেসবুকের রিলসের হিসাবটা এখন বলি। ইউটিউবের শর্টসে ভাই আপনার একটা শর্টসে যদি 100K view হয় তাহলে আপনি মাত্র 0.10 সেন্ট পাবেন, মানে বাংলাদেশি টাকায় 12 টাকা বা 15 টাকা, ঠিক আছে। আর ফেসবুকের রিলসে যদি আপনার 100K view হয় তাহলে আপনি 2 থেকে 3 ডলারও ইজিলি আর্নিং করতে পারবেন, মানে বাংলাদেশি টাকায় আপনার 250 থেকে 350 টাকার মতো। কিন্তু ইউটিউবের শর্টসে এত কম আর্নিং ভাই, ওই জন্য ইউটিউবে আমি শর্টস ছাড়তেই চাই না ভাই, ছাড়তেই চাই না। হ্যাঁ, আপনার ইউটিউবের শর্টস থেকে তখন আর্নিং হবে যখন আপনার চ্যানেলে একদম মানে ভরি ভরি শর্টস আর অনেক অনেক ভিউজ হচ্ছে, যেই শর্টস ছাড়তেছেন মিলিয়ন হিট করতেছে, ঠিক আছে, তাহলে একটা আর্নিং পাবেন আপনি। কিন্তু এই 100K 200K view দিয়ে আপনি ভাই আর্নিংয়ে করতে পারবেন না। তো এখন কথা হচ্ছে যে আমি কি আসলে আর্নিং করি? তো জি আলহামদুলিল্লাহ আমার আর্নিং চালু হয়েছে, চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, ভালোই ভালোই সব মানে প্রসেস আমি কমপ্লিট করে ফেলছি। যেমন গুগল অ্যাডসেন্সের ইউটিউবের হিসাবে যদি ধরি তো গুগল অ্যাডসেন্সের হিসাব আমার কমপ্লিট, ফেসবুকেরও মনিটাইজ আমার অন, হ্যাঁ ফেসবুক চ্যানেলে। তো দুটো থেকে মোটামুটি ভালোই আর্নিং আসে। আর <laughs> একটা বড় কথা হচ্ছে যে ইউটিউব থেকে আমি প্রতি মাসে মানে ইনকামটা তুলতে পারি না। প্রতি মাসে আমার মানে $100 হইলে কিন্তু তারপর ফেসবুক আর ইউটিউব আপনাকে ওই টাকাটা সেন্ড করে দিবে, ওই ডলারটা সেন্ড করে দিবে, টাকা তো না সরি, $100 হইলে ওই ডলারটা তারপর আপনাকে সেন্ড করবে। $100-এর নিচে যদি হয় তাহলে কিন্তু ওই ডলার আপনি পাবেন না। ওকে, ফেসবুকে একটা সিস্টেম আছে, $25 হইলেও কিন্তু আপনি ওই ডলারটা মানে পাবেন, ওটা ফেসবুকে একটা সিস্টেম আছে, কিন্তু সাধারণত $100-এর নিচে আর কি দেয় না। তো ইউটিউবে মাসে আমার $100 হয় না, এটা সত্যি কথা। আর অন্যদিকে ফেসবুক থেকে কিন্তু আমার মানে $100 পার হয়ে অনেক উপরে উঠে যায়। এটা ফেসবুক থেকে অনেক ভালো ইনকাম ভাই, অনেক। আর ফেসবুক থেকে প্রতি মাসে ইজিলি ইনকাম করা যায়, ইজিলি আপনার $100 পূরণ হয়ে যাবে আপনার ভিডিও যদি একবার viral হওয়া শুরু হয়। আর এগুলা মানুষ বলে না কেন জানেন? মানে আপনারা কি মনে করবেন আমি জানি না, কিন্তু অনেকেই এমন আছে, সবাই না কিন্তু অনেকেই এমন আছে যে কাছের মানুষ মানে এই জিনিসগুলো সহ্য করতে পারে না। এক সময় দেখবেন যে আপনি যাদেরকে কাছের মানুষ মনে করছেন, যাদের সাথে সবসময় ঘুরতেছেন, একই কলেজে পড়ছেন, একই স্কুলে ছিলেন, একই লেভেলে ছিলেন, তো ওদের সাথে থাকতে থাকতে আপনি হঠাৎ করে এই দিকে নামে পড়ছেন, হ্যাঁ, অনলাইন ইনকাম শুরু করছেন, হঠাৎ করে আপনার উপরে ওঠার গ্রাফটা হাই হয়ে গেছে। তো দেখবেন যে আপনার অনেকেই কাছের মানুষ সহ্য করতে পারবে না এই বিষয়টা, তখন মানে অন্য চোখে দেখবে আপনাকে। তো আর যদি তারপর শুনে যে আপনি এরকম ইনকাম করতেছেন, হিউজ পরিমাণ ইনকাম আসতেছে, তাহলে তো আরো কোনো কথা নাই, মানে আরো শুরু করে দিবে। কথাটা কিন্তু একটু মনের মধ্যে কষ্ট নিয়েই বললাম, কারণ সবাইকে এটা ফেস করতে হয় বা হবে সামনে, যদি আপনি ভালো কিছু করতে যান। ওকে, যাই হোক, টপিকের বাইরে না চলে যাই। তো আর কি নিয়ে আলোচনা করতে চাইছিলাম, এইটুকুই তো ছিল, তাই না? আর রোদ উঠছে অনেক, আকাশ নীল। কয় মিনিটের ভিডিও হয়েছে? 15 মিনিট কথা বললাম। এই 15 মিনিটের ভিডিও কাট ছাট করে কয় মিনিট হবে? 10 মিনিট হবে, 10-11 মিনিট হবে। হ্যালো গাইস, কি অবস্থা? টানবো একটা টান দেই না থাক। gsxr এর নেওয়ার পরেও আমি টানাটানি করি না, তাহলে বুঝেন যে আমি কি পরিমাণের ভদ্র। আচ্ছা, আর কিছু বাকি আছে নাকি আপনাদেরকে বলার, একটু মনে করে, আসলে ভুলে যাই। বাসা থেকে ঠিক করে আসি যে আজকে এই টপিক নিয়ে কথা বলবো, আর ভিডিওর শুরুতেই বলি যে এই এই টপিক নিয়ে আলোচনা করব, তো কথা বলতে বলতে না পরে ভুলে যাই যে আসলে কতগুলো টপিকের উপর আলোচনা করতে, মানে টপিক তো একটাই, কিন্তু মানে কতগুলো পয়েন্ট আপনাদেরকে বলতে চাই, সব পয়েন্ট মনে থাকে না আর কি ভিডিওর শেষে যায়। তো আর্নিংয়ের বিষয়ে আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে আমাকে কোশ্চেন করবেন। আমি তো প্রায় আপনাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো আমার যদি ওই বিষয়টা জানা থাকে অবশ্যই আপনাদেরকে জানাবো আমি। হ্যাঁ, তো আপনারা বেশি বেশি কমেন্ট করেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য এটুকুই, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।